পদত্যাগ করতেই কি বিধানসভায় গেলেন তৃণমূল বিধায়ক tapas Roy? এই প্রশ্নই এখন রাজ্য রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে। দলের দুর্নীতি এবং সন্দেশখালী ঘটনার পর থেকে মুখ দেখাতে পারছেন না তৃণমূল কংগ্রেসের বরাহনগরের বর্ষিয়ান বিধায়ক tapas Roy. তাই আজ সোমবার সাংবাদিকদের সামনে একরাশ ক্ষোভ উগরে দিলেন তিনি। তার বাড়িতে ইডি অভিযান করার পর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নেননি বলে অভিমান জানিয়ে বিধানসভায় গেলেন বরাহনগরের বিধায়ক tapas Roy. বিধানসভায় পৌঁছে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে চলেছেন। এখন তিনি রয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে। স্পিকার এলে তার হাতে ইস্তফাপত্র দেবেন তাপস। এদিকে এই পরিস্থিতি যাতে তৈরি না হয় তার জন্য দূত হিসেবে তাপস রায়ের বাড়িতে পৌঁছে যান ব্রাত্য বসু এবং kunal Ghosh. দীর্ঘ বৈঠকের পর মান ভাঙাতে পারলেন না দুই নেতা। এই বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন তাপস। তিনি জানান, দলে অবহেলিত, উপেক্ষিত এবং অসম্মানিত, সুতরাং ব্রাত্য ও কুণালের দ্বৈত যে কাজে লাগেনি সেটা তার বক্তব্য স্পষ্ট। tapas Roy বলেন, 24 বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, অথচ ইডি অভিযানের 52 দিন পর একবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার খোঁজ নেয়নি, দল পাশে দাঁড়ায়নি। বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে বললেন, অথচ আমার বাড়িতে ইডি হানার কথা উল্লেখই করতে পারলেন না। আমি আহত, আঘাতপ্রাপ্ত। অন্যদিকে সাংবাদিকদের নানা কথা বলে কোনো রকমে স্থান ত্যাগ করেন kunal Ghosh. আসতে তারা বুঝতে পেরেছিলেন আর ঠেকানো যাবে না। তাহলে কি bjp-তে যোগ দেবেন tapas Roy? এই প্রশ্নের কোনো উত্তর দেননি বরাহনগরের বিধায়ক। kunal Ghosh আজ বলেন, আমি প্রায় তাপসদার বাড়িতে আসি, আজও এসেছি, নানা বিষয়ে কথাবার্তা হয়। তৃণমূল কংগ্রেসের দুই শীর্ষ নেতাই এটাকে নিতান্তই সৌজন্য সাক্ষাৎ বললেও মানভঞ্জনে তারা এসেছিলেন সেটা স্পষ্ট। আর tapas Roy বলেন, এত বছরে এই প্রথমবার আমি বিধানসভার বাজেট অধিবেশনে সেইভাবে থাকতে পারিনি। আমি মনে করি যে কোনো কাজে একটা স্বতঃস্ফূর্ত থাকা উচিত। এত বছর ধরে আমি তৃণমূল করছি। এছাড়া কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সংসদের টিকিট দেওয়ার বিরোধিতা করে আসরে নামেন tapas Roy. তারপর থেকেই তার সম্পর্কে দলের ভেতর ও বাইরে গুঞ্জন শোনা যাচ্ছিল দলত্যাগ নিয়ে। তাপস আজ সাংবাদিকদের সামনে দাবি করেন, ওরা যখন আমাকে বোঝাতে এসেছিল তার মধ্যে সুব্রত বক্সি শোকজ নোটিশ পাঠিয়েছেন কুণালকে। কুণাল ও ব্রাত্য দুজনেই আমার ভাইয়ের মতো, ওরা আমার সঙ্গে কথা বলতে এসেছিল, মাঝে মধ্যেই আসে। রাজনীতিতে আমার সততা কারো অজানা নয়। নিজের দলের লোকই যদি আমার বিরুদ্ধে চলে যায় সেটা দুর্ভাগ্যের। আমার বাড়িতে একটা সাজানো ইডি অভিযান হলো। প্রবীণ এই রাজনীতিক bjp-তে যোগ দিতে পারেন বলে সূত্রের খবর।